ও সজনি রে।
স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন বলিউড অভিনেত্রী হিনা খান। তবে ক্যান্সারে আক্রান্ত হলেও কাজ থামিয়ে রাখেননি তিনি। একাধিক পোস্টে হিনা জানিয়েছেন, শারীরিক অসুস্থতা থাকলেও তিনি কাজ চালিয়ে যাবেন। কাজ তার মন ভালো রাখে। ক্যান্সারের চিকিৎসা চলছে হিনার। কেমো নেয়ার অভিজ্ঞতাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে ভাগ করে নিয়েছেন। এসবের মধ্যে এবার হিনা ভক্ত অনুরাগীদের মাঝে সুখবর দিলেন। তিনি জানান, এবার বিগ বস আঠারোতে তাকে দেখা যাবে। বিগ বস এগারোতে নজর কেড়েছিলেন হিনা। সে সময় একটুর জন্য জয়ী হতে পারেননি তিনি। সেই সিজনে জয়ী হয়েছিলেন শিল্পা শিন্দে। তবে দ্বিতীয় স্থানে থাকলেও প্রচারের আলোয় হিনাকেই বেশি দেখা গিয়েছিল। সালমান খানের সঙ্গে এক মঞ্চে দেখা যাবে হিনাকে। সেই মঞ্চ থেকেই বিগ বসের ঘরের প্রতিযোগীদের সঙ্গে কথা বলবেন অভিনেত্রী। সহজেই অনুমান করা যায়, নিজের পূর্ব অভিজ্ঞতা প্রতিযোগীদের সঙ্গে ভাগ করে নেবেন তিনি। কয়েক মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে হিনা জানিয়েছিলেন, তিনি ক্যান্সারের তৃতীয় পর্যায়ে রয়েছেন। ক্যান্সারে আক্রান্ত হলেও কেন কাজ থেকে বিরতি নিচ্ছেন না তা নিয়েও একটি পোস্ট করেছিলেন হিনা। জীবনের এই পর্বে বহু ক্যান্সার আক্রান্তদের সঙ্গে তার দেখা হয়েছে এবং তারাই সাহস জুগিয়েছেন বলে জানান অভিনেত্রী। হিনা লিখেছিলেন, অনেক ক্যান্সার আক্রান্ত মানুষের সঙ্গে গত কয়েকদিনে কথা হয়েছে। কারো অবস্থা আমার থেকে ভালো, কারো অবস্থা আমার থেকে খারাপ, কিন্তু যেভাবে তারা এই রোগের সাথে লড়াই করছেন তাই আমার কাছে অনুপ্রেরণা। সো ভিউয়ার্স, হিনা খানের নতুন কাজ ও শারীরিক অবস্থার বিষয়ে জেনে আপনাদের অনুভূতি কি তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে মোটেও ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। Katha Entertainment, Mithila.